আমাদের মূল যে বিষয়টা, সেটা হলো আমরা সড়ক দুর্ঘটনার বিষয়টা আমরা নিয়ন্ত্রণ কিভাবে করতে পারি, সেই বিষয়গুলো আমরা দেখব। প্রথম বিষয় হলো যে তিনটা বিষয়কে আমরা শনাক্ত করছি। এই তিনটা বিষয় যদি আপনারা চালক হিসেবে মাথায় রাখতে পারেন, আশা করতেছি মানে রাস্তা সহজে আপনাদের হাতে দুর্ঘটনা ঘটবে না। তো দুর্ঘটনার যে বিষয়গুলো, এগুলো আমি খণ্ড খণ্ডভাবে আপনাদেরকে বুঝাবো। আগে আমি বলছি, কয়টা বিষয় বলছি? এই তিনটা আপনারা বলেন তো কি কি বলছি? চালক, পথচারিণীর সচেতনতার বিষয়টা। কারণ হয়তো দেখা গেছে একটা চালক 40 বা 60 স্পিডে যাচ্ছে, এমন তো অবস্থায় একটা চালক পথচারিণী তার সামনে দিয়ে দৌড় দিচ্ছে, সে কি গাড়িটা নিয়ন্ত্রণ করতে পারবে? তাহলে এখানে দোষারোপ কে? পথচারিণী। চালকের দায়বদ্ধতা দেওয়া যাবে না। এই জন্য রাষ্ট্র আপনার একটা ব্যবস্থা নিছে, সেটা হইলো যদি কোথাও কোনো সড়ক দুর্ঘটনা ঘটে, সেখানে সরাসরি আপনার একটা তদন্ত টিম গঠন করছে। সেটা রাষ্ট্রের বিআরটিএর একজন থাকবে, রাষ্ট্রীয় একজন সচিব মহোদয় থাকে, আর আঙ্গো নিরাপদ সড়ক চাই এই সংগঠন থেকে কেন্দ্রীয় কমিটি থেকে একজন থাকে। আর যে স্থানে অ্যাক্সিডেন্টটা ঘটে সেখানে আমাদের ডিসি মহোদয় আছে বা টিএনও মহোদয় আছে, এদেরকে নিয়ে মূলত এই অ্যাক্সিডেন্টটা কি করে সরজমিনে তদন্ত করে। তদন্ত করে কি দেখে যে অ্যাক্সিডেন্টটা মূলত কে করলো, মানে যে করছে যেন দোষী ব্যক্তিটা, যে দায়বদ্ধতা আছে সে যেন বিচার আওতায় আসে, আর যে যার দোষ নাই সে যেন মুক্তি পায় এটার থেকে। তাহলে এটা কি ভালো হয়েছে না? এখন একটা চালক দেখা গেছে আপনি একটা অ্যাক্সিডেন্ট করে ফেলছেন, অ্যাক্সিডেন্ট আমি হবে না এই কথাটা নিয়ে আমি আপনাদের সাথে চ্যালেঞ্জে যাবো না। অ্যাক্সিডেন্ট কোনো না কোনো কারণে হয়ে যাচ্ছে, হইতেছে না অ্যাক্সিডেন্ট? এখন আমি যদি বলি যে না অ্যাক্সিডেন্ট হবে না, এই কথাটা আমার সঠিক হবে না। তবে অ্যাক্সিডেন্টের তাপমাত্রা সারা বিশ্বে কম বেশি অ্যাক্সিডেন্ট হইতেছে, শুধু বাংলাদেশে নয়। এখন অ্যাক্সিডেন্টটা কমিয়ে আনতে হবে আমাদেরকে। প্রত্যেকটা অ্যাক্সিডেন্ট কিভাবে কেন ঘটতেছে এই ব্যাপারে আপনার চালক হিসেবে আপনার দায়বদ্ধতা আছে, আপনি রিসার্চ করতে হবে, যেহেতু আপনি চালক।